আজকের ভ্লগটা আলু ভাজা থেকে শুরু করে দিয়েছি। আজকে মহাদেবের জন্মদিন, মানে আমার হাজবেন্ডের জন্মদিন। তো তার জন্য আমি এখানে পাঁচ রকম যে ভাজাগুলো করতে হয় করছি। এখানে আছে আলু ভাজা, এখানটায় অলরেডি অল্প কিছু আলু ভাজা করে রেখেছি, আর আছে ঢ্যাঁড়স ভাজা, ক্যাপসিকাম আছে, এখানে গাজর আছে, আর এগুলোকে খুব সুন্দর করে আমার শাশুড়ি মা কেটেছে। এছাড়াও এই ভাজাগুলো আছে।
ভাজা করতে করতে চলে গেছিলাম আমি গিফটটা আনার জন্য, কারণ ওকে দেবো, ও পড়বে এখন এটা।
কাটতে কাটতে না।
Thank you.
তো এখন এক্ষুনি চ্যান করে আসলো, তার জন্য আমি একটু ছোটোখাটো একটা কিছু দিলাম করার জন্য, তো সেটা দিলাম।
এখানে আমি বার্থডে বয়কে খুব সুন্দর করে সব কিছু গুছিয়ে দিয়েছি। পাঁচ রকমের ভাজা ছিল, তাছাড়াও ও খেতে ভালোবাসে যেগুলো সেটাও ছিল, মাছের তেল ভাজা ছিল, স্যালাড ছিল, এছাড়াও তোমাদের একটা মাছ ভাজা দিয়েছিলাম। তারপরে আমি কিছু চকলেট কিনে এনেছিলাম, সেই চকলেটগুলোও দিয়ে দিয়েছিলাম। পাঁচ রকম মিষ্টি ছিল। এগুলো সবই আমি গিয়ে কিনে এনেছিলাম। একটা লিমকা কিনে এনেছিলাম, তারপরে চাটনি, পাঁপড়, মাংস, ভেজ ডাল ছিল, আর পায়েসটা তো অবশ্যই থাকবে। তো এগুলো আমি গুছিয়েছিলাম, জানি না কেমন লেগেছে ওর, তবে আমি চেষ্টা করেছি খুবই নিট অ্যান্ড ক্লিনভাবে সব কিছু করার। তো দেখো খেতে বসে পড়েছে।
এইদিকে রান্না চলছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি একটু হাওয়া খাবো আর একটু আলু ভাজবো হয়তো।
তারপর এখানে মেঘার পরীক্ষা ছিল, তো ও পরীক্ষা দিয়ে আসলো, ওকেও আমি খেতে দিয়ে দিয়েছিলাম। আমরা নিচে বসে খেয়ে নিয়েছিলাম। আমি এদিকে আলুটা ভাজা করছিলাম, আর মাকে বললাম যে আপনি খেয়ে নিন, আমি এদিকে করছি। আর আমারও যেহেতু শরীরটা খুব খারাপ, তার জন্য আমি সেভাবে কিছু করতে পারিনি, টুকটাক একটু ভাজাভুজি করেছিলাম। এদিকে আমাদের শেফ মহাদেব শেফ বসে পড়েছে একদম মোমো তৈরি করার জন্য। আজকে আমাদের সন্ধ্যেবেলা টিফিনে মোমো আছে, তো পেঁয়াজ কোচাচ্ছিল। আর কাল থেকে আমার খুব শরীরটা অসুস্থ ছিল, তার জন্য আমি মানে এখানটা এসেই শুয়ে পড়েছিলাম, কিছুক্ষণ শুয়েছিলাম। এদিকে সবাই সব কাজ করছে, আর আমি এবার মানে এসেই শুয়ে পড়বো, শুয়ে শুয়ে ভিডিওটা করছিলাম। তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকালবেলায় আবার আমি উঠি, বাজার করতে যাই, সব কিছুই আছে, তোমরা অবশ্যই দেখো, তাহলেই বুঝতে পারবে। আর আমি ঘুম থেকে ওঠার পরে যেটা করলাম, দেখলাম মোমো পুরো রেডি হয়ে গেছে। এখানে স্টিম হচ্ছিলো মোমোগুলো, আর এখানে ইঁচড় চিংড়িটা হচ্ছিলো, বার্থডের মেনুতে ছিল ইঁচড় চিংড়ি, সেটা হচ্ছিলো। আমি একটু দেখলাম বসে বসে, মা ছেলে মিলে রান্না করছে।
তো এখানে অনেকটাই মোমো হয়েছিল, তবুও আমাদের মোমো লাস্ট পর্যন্ত আরও হলে ভালো হতো। তারপর আমি বললাম না, সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়লাম। এই দেখো এখানে চিকেন নিতে চলে এসেছিলাম, ও দাঁড়িয়েছিল আর প্রচণ্ড গন্ধ, আমাদের বাজারেও বুঝি এত গন্ধ নেই, মানে যে বাজার। তো যাই হোক, ওখান থেকে চলে আসার পরে বাড়িতে এসে বেলুন ফোলাচ্ছিলাম। বার্থডে বয়কে বলে দিলাম বেলুন ফোলানোর জন্য। এদিকে মেঘা ছিল, আমি ছিলাম।
বেলুন ফোলাচ্ছিলাম আমি, বেলুনগুলোকে স্টেপ মারছি, স্টেপ মেরে সাইড করছি আমি। তো সবটা সাজিয়ে নেই, তারপর তোমাদের সাথে ভ্লগটা আবার কন্টিনিউ করছি।
এখানে বার্থডেটা আমি লাগিয়ে নিয়েছিলাম, কিন্তু খুব সমস্যা হচ্ছিলো, এটা কেন জানি না। এছাড়াও আমি টুকটাক চারিদিকটা যেমন পেরেছি সাজিয়েছি, একটু বেলুন দিয়েছিলাম। এগুলো যেহেতু বাচ্চারা পছন্দ করে খুব বেলুনটা, তার জন্য বেলুনগুলো দিয়েছিলাম।
মোটামুটি চারিদিকটা নিজেদের মতন করে সাজিয়ে নিয়েছি। এখনও কেউই আসেনি, আটটা বাজতে যায়, এখন সাতটা পঁয়তাল্লিশ। তো তারপরে যখন সবাই আসবে ভ্লগটা কন্টিনিউ করব আবার। আজকের ভ্লগটা অবশ্যই সবাই একটা করে লাইক করে দিও, আর বার্থডে উইশটা কিন্তু করতে কেউ ভুলো না।
এইদিকে আমাদের বার্থডে বয় রেডি, দেখি একদম ইয়েলো পরে চলে এসছে। আমিও রেডি হয়ে নিলাম, একটু দেখছিলাম। আমি খেয়াল করে দেখেছি এই যে হলুদ কালারের কোনো ড্রেস পরলে মুখগুলো কেমন লাগে। আর দেখো আমরা যেটা লাগিয়েছিলাম সেটা এত হাওয়া দিচ্ছিল, হয়তো হাওয়াতেই পড়ে গিয়েছে, আঠা মানে টেপটা খারাপ ছিল। তারপরে আমার বোনেরা সবাই করছিল, ওটা ঠিক করছিল। আর আমি ওকে যে গোলাপ দিয়েছিলাম সেগুলো ওখানটায় রেখে দিয়েছিলাম। আর এরা দেখো কি বদমাইশি করছে ওই দুটো। আর সবাই ঠান্ডা শিষ্টভাবেই বসেছিল, বাচ্চারা তো দুষ্টুমি করবেই। তারপরে আমি ওদেরকে নিয়ে চলে এলাম নিচে, আর টিফিন করতে বসিয়ে দিলাম। মোমো ছিল, চিকেন মোমো। দেন চলে এলাম আমরা কেক কাটার পর্ব এখানে শুরু হচ্ছে। Happy birthday to you. এখানে ও তখন কেক কাটছিল এবং আমরা সবাই দাঁড়িয়েছিলাম, আর আমি ওর কানে কানে যেন কি একটা বলছিলাম, আমার এখন ঠিক মনে পড়ছে না, ও ভালো বলতে পারবে।
বাচ্চাকে এত সময় পরে
আমি মুখে লাগাতে দিচ্ছি, বোমা হা করছে। কেক কাটার পর সবাইকে এখানে বসিয়ে ছবি তুলছিলাম, খুবই সুন্দর লাগছিল, সব একসাথে বসেছিল। আর তাছাড়াও আমি ওর এটা যেহেতু পঁচিশ মানে পঁচিশ বছরের জন্মদিন ছিল, তাই পঁচিশ রকমের গিফট দিয়েছি। সেই ব্লগটা পরে আসছে, তোমরা দেখো। এখানে বাচ্চাদেরকে খেতে বসিয়ে দিয়েছিলাম, সব ছোট ছোট মানুষরা।
এখন আমাদের বাচ্চাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর এই দুটো বদমাইশি করছে, আর এই বাচ্চারা খাচ্ছে।
তারপর এক এক করে সবাই খেতে বসে পড়লো। এটা হচ্ছে বড়দের ব্যাচ চলছে, তারপরে আরও বড়, এই যে তারপরে বাবা কাকা জ্যাঠা যে আর কি যা হয়ে থাকে তারা মধ্যবয়স্ক।
তো বার্থডে গিফটগুলো এখন আমরা দেখছি। এই হলুদ কালারের একটা টি শার্ট পাওনা হয়েছে, আরগুলোও দেখাও, সোজা করে দেখাও। সবুজ কালারের একটা টি শার্ট হয়েছে, সবই একই রকম জিনিস, কালারগুলো আলাদা, সাইজ ছোট বড় আছে। এটাও একটা পাওনা হয়েছে, গরমের জন্য একদম ঠিকঠাক আছে, পারফেক্ট আছে সব। আর যেটা পরে আছে ওটা আমি দিয়েছিলাম, আর এটাও পাওনা হয়েছে। এই টি শার্টগুলো সব পাওনা হয়েছে। আর এই জামাটাও দেখিয়ে দাও একটু, জামাটা চকলেটটা উল্টে গেছে। চকলেট আর দুটো ফটো ফ্রেম আছে, সে দুটো আমি উপরে আছে, ঘরে আসলে আনা হয়নি। আরও দুটো তিনটে গিফট আছে, সেটা আর দেখালাম না।
এখানে আছে আরও বাদ বাকি গিফট, বোতলের সেট আছে, ফটো ফ্রেম আছে, এগুলো টুকটাক আছে, এগুলো প্যাকিং করার আর সবই পড়ে আছে।
এখন বাজে রাত একটা, আমাদের সব অনুষ্ঠান সব রকম প্রোগ্রাম শেষ, বসে আছি, গিফটগুলো গুছিয়ে রাখবো আর ঘুমাবো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।